অন্তরঙ্গ সংলাপ। হে ঠাকুর, তোমায় আর তোমারই দেওয়া নাম পেলে আর কি কিছু পাওয়ার প্রয়োজন থাকে? যা পেলে সব দরকার ঘুচে যায়, সব অভাব ফুরিয়ে যায়, স্বভাব বিকশিত হয়, সে মহাধন তুমি দিলে আর আমার চিত্ত জাগিয়ে গেলে। তোমারই দেওয়া সংসারের যাবতীয় কাজকর্ম আর শুধু অমৃত নাম স্মরণে রাখলে অন্য কোনো কিছুরই প্রয়োজন থাকে না, কোনো কিছুই অপূর্ণ থাকে না। রাম আর নাম যে আমার সকল অপূর্ণতায় পরিপূর্ণতা, সকল চাওয়ার মাঝে পূর্ণ পরিতৃপ্তি, তাই কারোর ভয় আর ভাবনার কিছুই নেই। এ দেহধামেই চলতে থাকুক সকল সাংসারিক কর্মের আয়োজন, একই সাথে চলুক আনন্দ, নাম আস্বাদন, নাম রাম আর সংসারের কাম, এই তিন নিয়েই চলতে থাকুক সংসার জীবন। এতেই নিত্য সেবা পাবেন দয়াল গুরু সত্যনারায়ণ। তাই তোমার বাণীতেই শোনা যায়, নাম করিতে করিতে সত্যনারায়ণের সেবা হয়। ওগো প্রাণের ঠাকুর, তুমি তো অবশ্যই জানো আমার নেই কোনো পূজার উপাচার, তাই কি দিয়ে পুজিব তোমায়? শুধু পুজিব শ্রীচরণ, এই আকিঞ্চন রাখিব এ হৃদয় মাঝারে। হৃদয়ের ঠাকুর তুমি হৃদয়েই থাকো, আমায় শুধু তোমারই প্রেমানন্দে ভরিয়ে রাখো। এর বেশি আর কিছুই চাইনে তোমার কাছে কোনো কালে। শুধু আমার মর্মের কথা শ্রীকণ্ঠ হতে নিঃসৃত হলো এক গভীর বারতা। আমি শিব হইতে আসি নাই, আসছি আপনাগো সেবা করতে। ওহে ঠাকুর, সেবক কি তুমি না আমি? তুমি সেবা দেবে আর আমি সেবা নেব। সত্যিই তুমি বিশ্বনাথ হয়েও বিশ্বজনের সেবা করো, কি পরম সেবার ভার তোমার। আর শিব, শিব তো মহাজ্ঞানী, মহাযোগী, মহেশ্বর। তো তোমার এসব পরম ভাব কেন তুমি লুকিয়ে রাখো? এভাবে কেন প্রচ্ছন্নই থাকো? আমি জীব, তুমি শিব, তা কেন আমায় বুঝতে দাও না ঠাকুর? ওগো ঠাকুর, যদি তুমি শিব না হও তবে কেন এভাবে গরল হরণ করে অমৃত বিলাও আর বলো, দেখেন আমার নিজস্ব প্রয়োজন বলতে কিছুই নাই, আমি গুরুর আদেশে জীবের প্রয়োজনে দ্বারে দ্বারে ঘুইরা ফিরছি। আমি দরিদ্র ভিখারি ব্রাহ্মণ, আপনাগো আশ্রয়ে আসছি, আপনারা দয়া কইরা আশ্রয় দিছেন, আশ্রিত পালন ধর্ম। দেখেন আমি একটা ঝড়ের কুঠা, ঝড়ে যেখানে উড়াইয়া নেয় সেখানেই যাইতে হয়। ওগো ঠাকুর, তুমি ঝড়ের কুঠা যদি তাই হও, তবে সে ঝড়ের কুঠাই আমাদের হারানো ধন মানিক রতন, আমার ইহকাল পরকালের বান্ধবজন। তুমি আমারই হৃদয়ে আশ্রয় নিয়েছ, সেখানেই আসন পেতেছ, থাকো সেথায় অনন্তকাল ধরে। তুমি ছাড়ো না আমারে, তুমি আমায় আমি ছাড়ি কি করে? তাই আমি তোমায় ছাড়তে পারি না। তুমি নিত্য নিয়ত ঘুরো ফেরো আমার হৃদয় দুয়ারে দুয়ারে। জানি আমি ভাবের কাঙাল তুমি, নিজেই ভাবের ভিখারি ব্রাহ্মণ সেজে নাম বিলাতে এলে দুয়ারে। দিতে যিনি আসেন তিনি মহান, দাতা যিনি শ্রেষ্ঠ তিনি। তাই বলি, জগৎত্রাতার মহান দাতার নিজের আর কি প্রয়োজন থাকতে পারে? শ্রীগুরুর প্রসাদ নিয়ে সাথে এলে তুমি এ জগতে। পরম গুরুর আদেশ পালন আর সর্বজীবের উদ্ধারের প্রয়োজনে ষড়ৈশ্বর্য নিয়ে যিনি জগতে আসেন, তিনি কেন অতি সামান্য প্রয়োজনে লিপ্ত থাকবেন? ঠাকুর, তুমি অসাধারণ হয়েও অতি সাধারণ সেজে এলে এ সংসারে। দীনহীন কাঙাল জনের প্রতি এহেন দয়া তোমার। দিব্যধাম হতে যে ঝড়ের কুঠা উড়ে এলো মোর দুয়ারে, কেমনে কোথায় কিভাবে রাখবো তারে এ হৃদয় মাঝারে? দীনজনের এহেন ভাবাবেশ মাঝারে প্রাণের ঠাকুর শুধালো আমারে, গুহ্যকালী আসিয়াছিলাম শ্রীধর ঠাকুর, ভাবিয়াছিলাম কিছু দিয়া যাইব, কিন্তু কেহ নিল না, রাখিয়া গেলাম, যদি ভাগ্যবান কুড়াইয়া লয়। জয়রাম, জয়রাম।